বাংলাদেশের মধ্যে আমরা বহু পরিবর্তন দেখেছি। কখনো আমরা বিভিন্ন রং ঢঙের বাংলাদেশও দেখেছি, কখনো দেখেছি সোনার বাংলাদেশ, কখনো দেখেছি সবুজ বাংলাদেশ, কখনো দেখেছি ডিজিটাল বাংলাদেশ, কখনো দেখেছি দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন বাংলাদেশ। এবার ইনশাআল্লাহ আমরা সকল ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশকে দেখব ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। যেই সমস্ত দলগুলো আমাদের সামনে এখন এই যুগে এসে পর্যন্ত ঘোষণা দেয় প্রকাশ্যে রবের সার্বভৌমত্ব তারা বিশ্বাস করে না, এমনকি তাদের মহাসচিবের ঘোষণা অনুসারে শরিয়া আইনে পর্যন্ত বিশ্বাস করে না, যারা ইসলামী জাতীয়তার কথা পর্যন্ত বলতে পারে না, সুদমুক্ত অর্থনীতির কথা পর্যন্ত বলতে পারে না, এমনকি এতদিন পর এতদিন পরও এসেও চাঁদাবাজি করতে করতে, টেম্পো স্ট্যান্ড দখল করতে করতেও যাদের সতেরো বছরের ক্ষুধা পর্যন্ত মেটে না, আরে খুনের মধ্যে ডাবল সেঞ্চুরি করার পরও যারা নিজেদের চাহিদা এখনো পর্যন্ত মেটাতে পারে না, আরে যাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান পর্যন্ত দাবি করেন দেশে আসাটা তার একক নিয়ন্ত্রণাধীন না, ওই সমস্ত দুই নম্বরই করা জাতিকে, তাদের দলকে এই জাতির ক্ষমতায় আমরা আর দেখতে চাই না। শাহজালালের উত্তরসূরিরা যখন জেগেছে, এবার ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশকে তাওহীদের রঙে সাজাতে হবেই হবে। যাদেরকে ইমাম মেনে নামাজ পড়ি তাদের ইমামতিতে আগামীর বাংলাদেশ চলবে। যেই কোরআন দিয়ে আমরা আল্লাহর ইবাদত করি, সেই কোরআনের আইন, সেই কোরআনের বিচার, সেই কোরআনের বিধান, সেই কোরআনের সংবিধান যতদিন পর্যন্ত কায়েম না হবে ততদিন পর্যন্ত আমাদের বুকে রক্ত দিয়ে, যার যা আছে তা কিছু দিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে, সেকুলারিজমের বিরুদ্ধে, ন্যাশনালিজমের বিরুদ্ধে, সকল তন্ত্রমন্ত্রের বিরুদ্ধে আমাদের আমরণ লড়াই চলবেই চলবে, চলবেই চলবে ইনশাআল্লাহ। সুতরাং সকলের প্রতি আমার শেষ উদাত্ত আহ্বান থাকবে, আমরা যে কোনো মূল্যে আমাদের ঐক্যকে ধরে রাখবোই রাখবো ইনশাআল্লাহ। এমনকি এই ঐক্যকে যারা ভাঙতে আসতে চাইবে, তারা যদি আমাদের লেবাস ধরেও যদি ঐক্যকে ভাঙতে চায়, কোনো ছোট পার্টির ভূমিকা পালন করতে চায়, তাদেরকেও হলুদ কার্ড না, সরাসরি লাল কার্ড দেখানো হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আন্দোলনরত আট দলের উদ্যোগে আয়োজিত সিলেট বিভাগীয় আজকের এই সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন পীর সাহেব চরমোনাই ঘোষিত সিলেট এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, সিলেটের মাটি ও মানুষের নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জননেতা হাফিজ মাওলানা মাহমুদুল হাসান। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জননেতা হাফিজ মাওলানা মাহমুদুল হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ঐতিহ্যবাহী পুণ্যভূমি আমাদের সিলেট, সিলেটের ঐতিহাসিক এই আলিয়া মাদ্রাসা মাঠে আন্দোলনরত আট দলের সমাবেশ। আজকের সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত সর্বস্তরের সিলেটবাসী, শুকরিয়া আদায় করি আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে। এই বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের যেই চাহিদা ছিল, বাংলাদেশের রাজনীতিতে বারবার যেই জিনিসের শূন্যস্থান ছিল, বাংলাদেশের আপামর তাওহীদি জনতা, গরিব দুঃখী মেহনতি মানুষ, বাংলাদেশের মুসলমানরা যেই জিনিসটা চেয়েছিল, ইসলামপন্থীরা এক কাতারে আসবে, এক জায়গায় আসবে, হাতে হাত রেখে তাদের সামনে দাঁড়াবে। আজকে সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে আল্লাহ রাব্বুল ইজ্জতের অশেষ মেহেরবানিতে আমরা সেটা করে দেখিয়েছি, আলহামদুলিল্লাহ। প্রিয় সিলেটবাসী, আমাদেরকে ভাঙার জন্য, আমাদেরকে বিচ্ছিন্ন করার জন্য অনেকেই অনেক ষড়যন্ত্র করছেন, অনেক কিছু সামনে নিয়ে আসছেন। তারা জানেন না আমরা বক্তব্য শুরু করার আগেই ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু বলে বক্তব্য শুরু করি, যেখানে আমার আল্লাহ বলেছেন তোমরা ঐক্যবদ্ধ হও, বিভক্তি হইও না। আমাদের সেই আল্লাহর নির্দেশের সামনে তোমাদের ষড়যন্ত্র পানির মতো, বানের পানির মতো ভেসে যাবে ইনশাআল্লাহ। আগামী নির্বাচনকে সামনে রেখে আমরা আন্দোলন করছি, যৌক্তিক আন্দোলন। বাংলাদেশের মানুষকে আপনারা বারবার ধোঁকা দিয়েছেন। আপনারা দিনে দুপুরে দেখান আপনাদের মধ্যে অনেক কলহ, অনেক দ্বন্দ্ব, কিন্তু রাতে একসাথে বসে আপনারা আড্ডা দেন, মজা মাস্তি করেন। এইভাবে বাংলাদেশকে বারবার আপনারা বিক্রি করেছেন, বিদেশে আপনারা আপনাদের অট্টালিকা তৈরি করেছেন। আগামীর বাংলাদেশে এসব হতে দেয়া যাবে না। আমরা সোজা কথা, পিআর চাই, সোজা কথা, নির্বাচনের আগে গণভোট চাই। আমাদের দাবি বাংলাদেশের মানুষের দাবি, আমাদের দাবি বাংলাদেশের পক্ষের দাবি। আমরাও দেখব আমাদের দাবি না মেনে সামনের দিকে বাংলাদেশকে কারা নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখেন। মনে রাখবেন, ইসলামপন্থীরা এক কাতারে এসেছেন, ইসলাম।
এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য লড়ছেন। আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য হলো আমরা যখন লড়তে নামি আমরা পিছপা হই না, আমরা জীবন দিতে জানি, জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি, পিছপা হব না ইনশাআল্লাহ। কি সবাই তৈরি আছেন? সবাই তৈরি আছেন? হাত পাখা তৈরি আছে, দাড়িপাল্লা তৈরি আছে, ঘড়ি তৈরি আছে, রিক্সা তৈরি আছে। তাহলে ঐক্যের স্লোগান হবে নারায় তাকবীর, নারায় তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সিলেটবাসী, আজকের এই সুবিশাল সম্মেলনে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, গোলাপগঞ্জ বিয়ানীবাজারের কৃতি সন্তান, বাংলাদেশ জামাত ইসলামী গোলাপগঞ্জ বিয়ানীবাজারের সংসদ নির্বাচনের এমপি প্রার্থী জননেতা মোহাম্মদ সেলিম উদ্দিন। বক্তব্য রাখছেন জননেতা মোহাম্মদ সেলিম উদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহজালালের পুণ্য স্মৃতি বিজড়িত ঐতিহাসিক সিলেট আলিয়া মাদ্রাসা ময়দানে বাংলাদেশের ব্যতিক্রমী রাজনৈতিক জোট আট দলীয় জোটের উদ্যোগে আজকের ঐতিহাসিক সমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, সিলেট বিভাগের বিভিন্ন জায়গা থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, জুলাই বিপ্লব বাংলাদেশের একটি ব্যতিক্রম বিপ্লব ছিল। পৃথিবীর যতগুলো বিপ্লব হয়েছে এরকম শিশু, নারী, বৃদ্ধ, যুবক, ছাত্র, আলেম, আবাল বৃদ্ধ বনিতার অংশগ্রহণে এরকম একটা স্বতঃস্ফূর্ত বিপ্লবের ইতিহাস বিরল। এই বিপ্লব সংগঠিত হতে পেরেছিল। এই বিপ্লবের নায়কেরা এদেশের জনগণের মনের ভাষা তারা বুঝতে পেরেছিলেন। তাদের মূল স্লোগান ছিল we want justice. মানুষ দীর্ঘ চুয়ান্ন বছর বঞ্চনার শিকার হয়ে, অধিকার হারা হয়ে, নির্যাতন এবং নিপীড়নের শিকার হয়ে তারা ত্রাণকর্তার জন্য অপেক্ষা করছিল। জুলাই বিপ্লব সেই মানুষের মনের আশা আকাঙ্ক্ষার প্রতিধ্বনি করেছিল, যার ফলে সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থনের ভিত্তিতে এই বিপ্লব সংগঠিত হয়েছিল। অনেকের এই বিপ্লব সহ্য হয় নাই, এই জন্য এই বিপ্লব যাতে বেশি সাস্টেইন না করে এটাকে ব্যর্থ করে দেওয়ার জন্য সংস্কারের বিরুদ্ধে, বিপ্লবীদের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে ভারতের কাছে মাথা বিক্রি করে একটি গোষ্ঠী আবারও সেই চুয়ান্ন বছরের বস্তা পচা ডার্টি রাজনীতিতে আমাদেরকে।